প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অনুশীলনীর যে 7 নম্বর অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো 7 নম্বরে যেটা বলা হয়েছে কোসেক এ সমান এ বাই বি, এখানে একটা শর্ত দেওয়া ছিল যে এ হচ্ছে বড়, হ্যাঁ, বি এর চেয়ে, আবার এটা জিরোর চেয়ে এই দুটো বড়। তো সিম্পলি এখানে আমাদের প্রমাণ করতে বলেছে tan এ সমান এই বিষয়টা। তো এখানে আমরা প্রথমেই দেখো 7 নম্বরটা শুরু করছি। তো এই 7 নম্বর অঙ্কটা আমরা বিভিন্ন নিয়মে করতে পারি, তবে আমরা সবচেয়ে সহজ যে পদ্ধতি সেটা করার চেষ্টা করি। এখানে ফার্স্ট টাইম আমরা দেওয়া আছে দিয়ে যে কোসেক এর যে মানটা দেওয়া আছে কোসেক এ সমান হচ্ছে এ বাই বি, এই মানটা তুলে নিলাম। এরপর এখান থেকে আমরা যে কাজটা করব, উভয় পাশে একটা বর্গ করে নেব। হ্যাঁ, উভয় পাশে বর্গ করে আমরা যে কাজটা করব, দেখো এই পাশে যদি স্কোয়ার করি তাহলে এটা হবে কোসেক স্কোয়ার এ, আর এই পাশে দুটোর উপরে স্কোয়ার হবে, অর্থাৎ স্কোয়ার বাই বি স্কোয়ার। তো এটা সমীকরণের উভয় পাশে আমরা এই একই কাজ করতে পারি, উভয় পাশে বর্গ করে। ওকে, এখন এই কোসেক স্কোয়ার এর একটা সূত্র আছে, নিশ্চয়ই তোমরা জানো যে 1 প্লাস কট স্কোয়ার এ। তো আমরা সেই সূত্রটা এখানে ইউজ করব। কোসেক স্কোয়ার এর বদলে লিখবো 1 প্লাস কট স্কোয়ার এ, কারণ আমরা কট স্কোয়ার বা কট আনতে পারলে তারপরে ট্যান আনা আমাদের সহজ হবে, যেহেতু প্রমাণে ট্যান আছে। তো আর এই পাশটা আমরা এইভাবেই রেখে দিলাম স্কোয়ার বাই স্কোয়ার। ওকে, এবার দেখো এই ওয়ানটাকে ওই পাশে আমরা মাইনাস করে পাঠাবো, তাহলে এখানে হচ্ছে কট স্কোয়ার এ সমান square by b square minus 1। এবার এই পাশে আমরা হরের লসাগু করে বিয়োগ করার চেষ্টা করব। আর এই পাশে দেখো কট স্কোয়ারকে ভেঙে 1 বাই ট্যান স্কোয়ার লিখবো, এটা তোমরা জানো সূত্রটা। আর এখানে ওয়ানের নিচে একটা ওয়ান ধরে ওয়ান আর বি স্কোয়ারের লসাগু হবে বি স্কোয়ার। আর এরপরে দেখো এই বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে স্কোয়ার, যেটা ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়ম। আর এই নিচের ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে বি স্কোয়ার বার যায়, বি স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে এটা হবে বি স্কোয়ার। তো এবার আমরা একটু বিপরীতকরণ করব, অর্থাৎ উল্টায় দেবো, এটা যাবে উপরে, এটা যাবে নিচে। দুই পাশে যদি আমরা একই কাজ করি তাহলে এতে মানের কোনো পরিবর্তন হয় না, এটা করা যায়। তাহলে এই পাশে থাকলো ট্যান স্কোয়ারে, আর এইটা নিচের ওয়ানের আসলে দাম নেই, এটা আমরা দিলাম না। আর এই পাশে বি স্কোয়ারটা দিলাম উপরে, আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটাকে রাখলাম নিচে। তো পাশে একটু লিখে দাও যে বিপরীতকরণ করে, বিপরীতকরণ। ওকে, এবার দেখো এই ট্যান স্কোয়ার এর সমান এটা আছে, এখন যদি আমরা ট্যান এ সমান করি তাহলে স্কোয়ারটা ওই পাশে গিয়ে রুট ওভার হয়ে যাবে। আর রুট ওভার হলে আমরা জানি যে প্লাস মাইনাস চিহ্ন দিয়ে আমরা, হ্যাঁ, plus minus root over b square by square minus b square. তো উপরে দেখো এই স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যায়, হ্যাঁ, যার কারণে উপরে আমরা শুধুমাত্র লিখতে পারবো হচ্ছে এই প্লাস মাইনাস বি। আর অনেকে ভাবতে পারো যে নিচেও তো আসলে স্কোয়ার রুট ক্যান্সেল হয়, তা না, আসলে প্লাস মাইনাস যুক্ত থাকলে এটা করা সম্ভব না। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এইভাবেই থেকে যাবে রুট ওভার, মানে উপরের রুটটা দেখো আমরা ছেড়ে দিলাম, কেননা এই রুটটা আসলে এইভাবে থাকা মানে লবের উপরে আছে হরের উপরে আছে। আমরা যদি লবের রুটটা এইভাবে আলাদা করে দিই, হরেরটা যদি আলাদা করে দিই, রাফলি বোঝানোর জন্য দেখাচ্ছি, তাহলে এখানে স্কোয়ার রুট কাটা গিয়ে এখানে বি থাকে। আর এটা কিন্তু স্কোয়ার রুট ক্যান্সেল করা যাবে না, যেহেতু এখানে প্লাস বা মাইনাস চিহ্ন দিয়ে থাকলে এটা সম্ভব না। তো এটা আমাদের এইভাবেই থেকে গেল। হ্যাঁ, সো আমাদের অলরেডি কিন্তু প্রমাণ হয়ে গেল, এই জিনিসটাই প্রমাণ করতে বলেছিল। তো এখানে আমরা বলে দেব যে প্রমাণিত। তো এই যে শর্তটা দেয়া ছিল, হ্যাঁ, সেটার কথা একটু বলি। এখানে বলা ছিল দেখো এ বড় কার চেয়ে, বি এর চেয়ে, আবার জিরোর চেয়ে, এই দুটোই বড়। তো এটা কারণ হচ্ছে যে নিচে যেহেতু রুট ওভার আসছে, তাহলে এর মানটা যদি ছোট হয় বি এর চেয়ে, তাহলে এটা মাইনাস আসবে, আর রুটের ভিতর মাইনাস থাকলে আমরা জানি যে কাল্পনিক সংখ্যা বা ইমাজিনারি নাম্বার হয়ে যায়, যার কারণে এখানে শর্তটা দেওয়া আছে যে এর মানটা বড়। তো এই শর্তটা নিয়ে এখানে মাথা ঘামানোর প্রয়োজন নেই, তোমাদের যেটা অ্যান্সার আসছে এটা অটোমেটিক শর্তটাকে নিয়ে নিয়েছে। তো এইভাবেই আমরা এই অঙ্কটা করতে পারি। আরো নিয়ম আছে, তবে এই নিয়মটাই আমি বলবো যে সবচেয়ে সহজ। আচ্ছা, এরপর আমরা 8 নম্বরটায় আসি। 8 নম্বরে আছে দেখো, এটা জেনারেল ম্যাথের অঙ্কটা ছিল ত্রিকোণমিতিতে, cos theta minus sin theta সমান √2 sin theta হলে দেখাও যে এই জিনিসটা প্রমাণ করতে বলেছে। তো এটাও বিভিন্ন নিয়মে করা যায়, আমি চেষ্টা করব এখানে দুটো নিয়ম দেখানোর। হ্যাঁ, প্রথমে আমরা দেখো দেওয়া আছে থেকে মানটা থেকে আমরা পুরো অঙ্কটা করে ফেলতে পারবো। তো দেওয়া আছে হচ্ছে cos theta minus sin theta সমান হচ্ছে √2 sin theta। তো প্রথম নিয়ম যেটা, সেটা হচ্ছে এই উভয় পক্ষকে প্রতিটা পদকে আমরা দেখো একটা √2 দিয়ে গুণ করব। তাহলে একে √2 দিয়ে গুণ করলে হবে √2 cos theta, এখানে হবে √2 sin theta, আর এখানে হবে √2 গুণন √2 ইন্টু sin theta. একটা সমীকরণের উভয় পক্ষে একই কাজ করা যায়, এতে মানের কোনো পরিবর্তন হয় না। তো পাশে সাইড নোট দাও যে √2 দিয়ে গুণ করে। ওকে, এবার দেখো এই জায়গাটায় আমরা এই √2 cos থিটাটা ঠিক রাখলাম, তারপর এটাও আপাতত ঠিক রাখলাম √2 sin theta, আর এই √2 √2 গুণ করলে কি হয়, √2-র উপর স্কোয়ার, আর সেখানে স্কোয়ার আর ক্যান্সেল হয়ে গিয়ে এখানে 2 থাকে, তাহলে 2 sin theta. এবার আমরা এই জায়গায় একটা ছোট্ট কাজ করব, সেটা হচ্ছে এই যে √2 sin theta, এই যে উপরে তাকিয়ে দেখো এই √2 sin থিটার মান এইটা বলা যায়, এই √2 sin থিটার জায়গায় আমরা এই মানটা বসাবো, কিন্তু সামনে যেহেতু মাইনাস আছে তোমরা ব্র্যাকেট দিয়ে বসাতে পারো, আর একবারে চিহ্নটা পরিবর্তন করে দাও, এটাই ভালো হবে। তো মাইনাস এখানে এই √2 sin থিটার বদলে আমরা এইটা লিখবো, অর্থাৎ মাইনাস cos theta, আর এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে, প্লাস sin theta. আর এই পাশে যেটা ছিল 2 sin theta, এটা আমরা রেখে দিলাম। এবার এটাকে এই পারে আনলে দেখো এটার সাথে একটা ক্যালকুলেশন অর্থাৎ যোগ বিয়োগ হবে। তো এটা আমরা ঠিক রাখলাম root two cos theta minus cos theta plus sine theta, আর এটাকে আমরা মাইনাস করে এই পারে নিয়ে আসলাম, আর এই পাশটা তাহলে জিরো লিখতে হবে। ওকে, এটা বিয়োগ করলে যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে দুইটা সাইন থিটা থেকে একটা সাইন থিটা বিয়োগ দিলে একটা সাইন থিটা থাকে, আর যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে মাইনাস সাইন থিটা লিখতে হবে। আর এগুলো আমরা এইভাবেই রেখে দিচ্ছি, কস থিটা এটা বিয়োগ করে হবে minus sine theta equal zero. আচ্ছা, এখন দেখো প্রমাণে কি আছে। প্রমাণে যেটা আছে সেটা হচ্ছে cos theta plus sine theta সমান √2 cos theta. তো আমাদের চলে আসছে, জাস্ট এই দুটো আমরা যদি ওই পারে পাঠাই তাহলে দেখো ওই দুটো প্লাস হয়ে যাবে, পরে আমরা ট্রান্সফার করব। হ্যাঁ, √2 cos theta সমান এই দুটোই মাইনাস ছিল, এই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, অর্থাৎ cos theta plus sine theta. এবার এই পুরো সাইডটাকে আমরা যদি ঘোরাই, এই পাশটা এই পাশে লিখবো আর এই পাশটা এই পাশে লিখবো। হ্যাঁ, তো এইভাবে সাইড ট্রান্সফার করলে চিহ্নর কোনো পরিবর্তন হয় না। আমরা সেই সুযোগটা নেব যে cos theta plus sine theta সমান হচ্ছে √2 cos theta। আমাদের দেখো প্রমাণ কিন্তু অলরেডি চলে আসছে, cos theta plus sine theta সমান √2 cos theta। আমরা এইখানেই লিখে দিতে পারবো যে দেখানো হলো, যদি বলতো প্রমাণ করো তাহলে প্রমাণিত। ওকে, আমরা দ্বিতীয় আর একটা নিয়ম তোমাদের দেখাতে চাই, যদি কখনো ভুলে যাও। এই অঙ্কটা কিন্তু প্রচুর পরীক্ষা আসে এবং জেনারেল ম্যাথেও আমি দেখেছি যে সৃজনশীলে বোর্ড কোশ্চেনগুলোতে প্রচুর অনেকবার কিন্তু এই কোশ্চেনটা আসছে। তো দ্বিতীয় যে নিয়মটা, এটাও দেখো আমরা দেওয়া আছে থেকে আসবো। দেওয়া আছে cos theta minus sine theta সমান হচ্ছে √2 sin theta। তো এই দ্বিতীয় নিয়মে যেটা আমরা করব, উভয় পাশে একটা বর্গ করব, স্কোয়ার করব। তো এই পাশে স্কোয়ার করলে sin theta মানে cos theta minus sine theta তার উপর স্কোয়ার, আর এই পাশেও আমরা ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার করে দেব। এই পাশে লিখে দাও যে উভয় পাশে বর্গ করে। ওকে, এটা আমরা a minus b whole square বর্গের সূত্রে ফেলবো, অর্থাৎ square minus 2ab plus b square মানে হচ্ছে সাইন স্কোয়ার থিটা। আর এই পাশে দেখো এটার স্কোয়ার করলে এ স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে এটা 2 থাকে, আর এটা স্কোয়ার করলে হবে সাইন স্কোয়ার থিটা। ওকে, এবার আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই যে sine square theta plus cos square theta সমান আমরা জানি যে 1 লেখা যায়। তো এখানে আসলে 1টা লেখা ঠিক হবে না, আমরা যেটা করব যে এই যে 2 সাইন স্কোয়ার থিটাটা এই পাশে নিয়ে এসে আমরা একটা ক্যালকুলেশন করব। তো এখানে cos square theta এটা আমরা ঠিক রাখলাম 2 cos theta dot sin theta, তারপরে এটা ঠিক রাখি যে প্লাস সাইন স্কোয়ার থিটা, আর এটাকে এই পাশে মাইনাস করে আনলাম 2 সাইন স্কোয়ার থিটা, এই পাশে জিরো লিখতে হবে। ওকে, এবার দেখো এগুলো আমরা ঠিক রাখি, cos square theta minus 2 cos theta dot sine theta, আর এইটা বিয়োগ করে মাইনাস সাইন স্কোয়ার থিটা থাকে, সো আমরা এখানে লিখবো minus sine square theta equal 0। এবার দেখো এই রাশিটাকে আমরা ওই পাশে পাঠাবো, তো এটা হচ্ছে cos square theta, এর সাথে আমরা এটা লিখি মাইনাস, আসলে এখানে অনেকে ভাবতে পারো যে cos square theta plus sine square theta সমান 1 কেন লেখা হলো না, আসলে প্রমাণে 1 যেহেতু ছিল না, এটা নিয়ে আসলে আসলে প্রমাণটা করার সমস্যা হবে। তো ওকে, এখন এইটাকে আমরা ওই পারে পাঠালে এটা মাইনাস ছিল, এই পাশে এসে প্লাস হয়ে গেল 2 cos theta dot sine theta। আচ্ছা, এবার এইটাকে আমরা দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেলবো, অর্থাৎ a plus b into a minus b, তাহলে cos theta plus sine theta into cos theta a minus b, আর এই পাশটা যেমন ছিল আপাতত সেইভাবে রাখলাম 2 cos theta dot sine theta। আচ্ছা, নেক্সট লাইনে গিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এই জায়গাটায় দেখো এই যে cos theta minus sin theta, এই যে উপরে যে মানটা ছিল cos theta minus sin থিটার বদলে আমরা এই মানটা বসাবো, অর্থাৎ √2 sin theta এই জায়গাটা, আর এই অংশটা আমরা ঠিক রাখছি, অর্থাৎ cos theta plus sin theta, হ্যাঁ, আর এই জায়গাটায় আমরা লিখবো হচ্ছে √2 sin theta সমান ডান পাশে যেটা ছিল 2 cos theta dot sin theta। Okay, এবার আমরা দেখো এই যে এই রাশিটাকে ওই পারে ভাগ করে পাঠাবো, এই পাশে যেহেতু গুণন আছে আমরা পেজটা উল্টাচ্ছি না, আর এই পাশে এই অংশটাই রাখলাম, তাহলে বা cos theta plus sin theta সমান, হ্যাঁ ওই পাশে ছিল আমাদের 2 cos theta sin theta cos theta dot sin theta, আর এইটা গুণন ছিল এই পারে এসে ভাগ হয়ে গেল, অর্থাৎ √2 sin theta। আচ্ছা, এখানে দেখো এই sin থিটাটা কাটা যায় যেহেতু এখানে গুণন সম্পর্ক, আর এইখানে 2 কে আমরা ভেঙে দেখো √2 গুণন √2 লিখতে পারি, এটা আমাদের প্রমাণের খাতিরে করতে হবে। cos theta plus sin theta সমান এই 2 এর বদলে লিখবো √2 ইন্টু √2, আর তার সাথে থাকলো cos theta, আর নিচে দেখো √2 ছিল, এখানে একটা √2 ক্যান্সেল করলে আমাদের প্রমাণটা কিন্তু চলে আসছে। সো আমরা এখানে লিখবো অতএব cos theta plus sin theta সমান হচ্ছে √2 cos theta। এই দুটো নিয়মের যে কোনো একটা নিয়মে তোমরা করতে পারো, যেটা আসলে মনে থাকবে, দেখানো হলো। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।